হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমিও অনেক ভালো আছি, কারণ আজকে আমার হাতে পাইলাম সোনার হরিণ। মানে এখনো হাতে পাইনি, এখন আনতে যাইতেছি। সোনার হরিণ বলতে মানে গুগল অ্যাডসেন্স পিন লেটার, এটা আমার মাত্র বিশ দিনে চলে আইছে। তো আজকে আমার দিন ডিউটি, কারণ আমি দুপুরে খাইতে আইছি একটার সময়, একটার সময় আইসা তখন আমি আবার কাজে যাইতেছিলাম। এই মুহূর্তে অর্ধেক যাওয়ার পথে আব্বু আমার ফোন দিয়ে বলতেছে যে ডাক পিয়নের ওইখান থেকে অফিস থেকে কল আইছে, আমার নাকি যে একটা চিঠি আইছে। তো তখন আমি ভাবলাম যে হ্যাঁ, আমার পিন লেটার আইছে মনে হয় গুগল অ্যাডসেন্সে। তারপরে আমার কাজ অন্য একজনকে করতে দিয়ে আব্বু আর আমি যাবো এখন জুরাইন বিক্রমপুর প্লাজার ওইখানে। ওইখানে নাকি পোস্ট অফিসের লোক একজন দাঁড়ায় আছে চিঠি নিয়ে। তো আমার আইডি কার্ড দিয়ে গুগল অ্যাডসেন্সটা করতে পারি নাই, কারণ আমার একটু সমস্যা হয়েছিল নাকি, তাই আব্বুরটা দিয়ে করছি। তো আব্বুর আইডি কার্ডের যে ঠিকানা দেওয়া ছিল ওই ঠিকানা দিছিলাম গুগল অ্যাডসেন্সে, কিন্তু আমরা তো ওইখানে থাকি না। তারপরে পোস্ট অফিসের লোক ফোন দিছে আমাদের বিক্রমপুর প্লাজার সামনে যাইতে বলছে, তাই আমরা ওইখানে যাইতেছি। তো এই পিন লেটারটা যে এত তাড়াতাড়ি আমার কাছে আসবে এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। অনেকের তিনবার চারবার অ্যাপ্লাই করতে হয়, তারপরও আসে না। আমার তো বিশ দিনের ভিতরে আলহামদুলিল্লাহ আইয়া পড়ছে। বিক্রমপুর প্লাজার নিচে আইসাও কোনো জায়গা পাইতেছিলাম না, আব্বু তারে ফোন দিতেছিল, কোনো জায়গা দেখি না। অনেক খোঁজাখুঁজির পর সে বলল যে আমি বিক্রমপুর প্লাজার ওই ব্রিজের নিচে আছি। তো অবশেষে তাকে পাইলাম।
আমি আপনার ওখানে গেছি।
আমার বাসা আগে সব হাইজিকেট আছিল, হাইজিকেট প্যান করলেন।
হ্যাঁ, ওখানে যাই আমি আপনার ফোন দিছি, কি রে ভাই কেউ চিনে না।
হ্যাঁ।
পরে আমি না দিলাম, আবার ফোন দিই, পরে আবার ফোন দিছি, যে আপনার ফোন ব্যস্ত, পরে আমি ঢুকছিল একটু আনি।
এখন এই কাগজে আব্বুর একটা সই করতে হবে। আর এদিকে একটা পিচ্চি আমাকে আঙ্কেল আঙ্কেল ডাকতাছে। এই পিচ্চিগুলা ব্রিজের নিচেই থাকে সবসময়। তো আব্বু তার সিগনেচারটা সুন্দরভাবে কাগজে উঠাই দিতেছে। এদিকে আবারও পিচ্চিরা এসে আমার পায়ের ধারে বলতেছে আঙ্কেল কিছু টাকা দেন আমাকে। তারপর কিছু আব্বু টাকা দিল ওকে, তারপর ও চলে গেল দৌড় দিয়ে। তো এবার হলো আমার সোনার হরিণ আমার হাতে পাওয়ার পালা। এটা হাতে নেওয়ার ফিলিংসটা অন্যরকম, যে নিচে সেই বুঝতে পারবো। যারা এই সম্পর্কে জানে না তারা ভাববে একটা কাগজ নিয়ে এত কিছু, কিন্তু এই কাগজটাই একটা ইউটিউবারের স্বপ্ন। তারপর আব্বু চা খাওয়ার জন্য কাকাকে কিছু টাকা দিল, কাকা টাকা পেয়ে অনেক খুশি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই শেষ। আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন সামনের দিকে আগাইতে পারি, আর আপনাদের জন্য যেন ভালো কিছু ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।